দিচ্ছি। এটা থাকবে জামটা থাকছে, ওয়াও এই ডিজাইনটা, এটারও প্রাইস থাকবে কালার, পেস্ট টাইপ কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু লখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এছাড়াও কটনে তোমরা অনেক ধরনের টু পিসের কালেকশনে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা একদমই কটনের কালেকশন দিয়ে শুরু করছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। তবে স্লিভসের অংশটা, এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 36 থেকে 44।
বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। কালার আছে অনেকগুলো কালারই পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জাম কালার, অনেক সুন্দর সোভার কালার। নেক্সট একা থাকছে, ওয়াও এটা দেখো একদমই গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকার। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। আর এগুলো কিন্তু 100% তোমরা কটন পাবে, রং কষের 100% গ্যারান্টিও থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও এই ডিজাইনটা দেখো একদমই ইউনিক একটা ডিজাইনের মধ্যে থাকছে। অল ওভার বডিতেই কিন্তু একদম চাপানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। রেখে দেবো, প্রাইস থাকছে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে প্যান্ট, প্যান্ট কাটিং এর মধ্যে আছে, বাট পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এবার লখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখো, এটার ওপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর সাথে কিন্তু খুব সাইডেও প্যানেল করা থাকবে। কাপড় থাকবে লিলেনের মধ্যে, একদমই চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সফট হবে। এটা থাকছে প্যান্ট, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটার প্রাইস থাকবে কত?
600 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এগুলো কিন্তু অনলাইনে 1200 টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 600 টাকায়, একদমই 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে paste type colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অবশ্যই সব ভিজিট করবে, চাইলে অনলাইনেও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা কটনের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর কাজের ফিনিশিং হয়েছে এত নিখুঁত, আমি একদমই কাছ থেকে দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে কত ভাই এটার?
600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। বডি থাকবে 36 থেকে 44, সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেক্সট একটা থাকবে, ওয়াও এটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ম্যাজেন্টা কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, একদমই সোফার কালারের মধ্যে পাচ্ছ। আর এইগুলো পরলে ফার্স্ট খুবই সুন্দর একটা এলিগেন্ট লুক দেয়। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটাও অনেক বেশি ইউনিক একটা কালেকশন। এটার অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার প্রাইস থাকছে কত? 600।
650।
এটার প্রাইস থাকবে 650 টাকা। এটা থাকবে প্যান্ট, এটাও কিন্তু তোমরা পিওর কটনের মধ্যে পাচ্ছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা তিনটা কালার তাই না? এটা থাকবে ব্ল্যাক কালার, প্রাইস থাকছে মাত্র 650 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা স্লিভসটা কিন্তু প্যান্টের সাথে ম্যাচিং হবে। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে মোটা প্যানেল করা থাকছে, এটার সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টের প্যানেলটা পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
550 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 550 টাকা। মানে 550 টাকা তোমরা যারা এই কালেকশন নেবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পশনে পুরাটাই কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিবে তোমাদের। প্রাইস থাকছে কত?
500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এ থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আর নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে কিন্তু অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন। নেকের পশনে কাটওয়ার্ক করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে, প্যান্টের হাফে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে টোটাল কয়টা এটার? ছয়টা, পাঁচটা কালার টোটাল। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। এ থাকবে ব্ল্যাক কালার, ওয়াও এটা সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যেটা থাকবে মিন্ট কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালার, বডি থাকবে 36 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।